আচ্ছা, কখনো এমন হয়েছে যে একটা ছোট্ট লাঞ্চের নেমন্ত্রণ পেয়েই পকেটের কথা ভেবে রীতিমতো ঘাম ছুটে গেছে? আজকে আমরা ডাব্লিউ সমারসেট মমের এমনি একটা ক্লাসিক ছোট গল্প নিয়ে কথা বলবো। এখানে প্রশংসায় ভরা একটা চিঠি এক তরুণ লেখককে এমন এক অবস্থায় ফেলে দেয় যেখানে তার মাসের সব জমানো টাকা শেষ হয়ে যায়। চলুন দেখি কিভাবে একটা সাদামাটা ভোজ শেষ পর্যন্ত এক দারুণ প্রতিশোধের গল্প হয়ে ওঠে।
এই লাইনটা হল ডব্লিউ সি সামারসেট মমের বিখ্যাত ছোট গল্প দ্য লাঞ্চনের একদম শেষ আর সম্ভবত সবচেয়ে মনে রাখার মতো লাইন। কিন্তু এই যে চমকে দেওয়া একটা শেষ কথা, এর পেছনে লুকিয়ে আছে কুড়ি বছর আগের এক লাঞ্চের গল্প।
এর শুরুটা হয়েছিল কুড়ি বছর আগে, প্যারিসের এক লেখকের খুব ছোট্ট একটা ফ্ল্যাটে। গল্পের শুরু একটা চিঠি দিয়ে। চিঠিটা প্রশংসায় তো ভরা ছিল, কিন্তু তার আড়ালে যে কি অপেক্ষা করছিল সেটা তখন কে জানত?
তো আমাদের গল্পের নায়ক হলেন প্যারিসের এক তরুণ লেখক। তার আয় এতই কম যে বলা যায় নুন আনতে পান্তা ফুরোয়। খুব সাধারণ জীবনযাপন, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়।
তো হঠাৎ তার লেখার এক গুণমুগ্ধ পাঠিকার কাছ থেকে চিঠি পেয়ে তিনি তো দারুণ খুশি। আর তখন বয়সটাও কম, একজন মহিলাকে না বলার মতো সাহস বা অভিজ্ঞতা কোনোটাই তার ছিল না। তাই রাজি হয়ে গেলেন। হয়তো ভেবেছিলেন লেখক হিসেবে পরিচিতি বাড়ানোর এটাই সুযোগ।
কিন্তু আসল সমস্যাটা তখনই শুরু হলো যখন মহিলাটি দেখা করার জন্য ফোয়োসের মতো একটা রেস্তোরাঁর নাম বললেন। আরে, ওটা তো এমন একটা জায়গা যেখানে ফ্রান্সের বড় বড় সেনেটররা খেতে যান। আমাদের লেখকের পক্ষে সেখানে যাওয়ার কথা তো স্বপ্নেও ভাবা সম্ভব ছিল না।
এবার তাহলে পরিস্থিতিটা একটু বোঝা যাক। লেখকের কাছে তখন সারা মাস চালানোর জন্য ছিল মাত্র আশি ফ্রাঁ। বেচারা তখন মরিয়া হয়ে হিসেব করতে বসলেন, একটা সাধারণ লাঞ্চের খরচ পনেরো ফ্রাঁর বেশি হওয়ার কথা না। ঠিক আছে, আগামী দুই সপ্তাহ না হয় কফি বন্ধ থাকবে, তাহলেই ম্যানেজ হয়ে যাবে।
তো এরপর শুরু হলো সেই বিখ্যাত মধ্যাহ্নভোজ। আর এখান থেকেই গল্পের মজা আর লেখকের আতঙ্ক দুটোই বাড়তে শুরু করল, কারণ প্রত্যেকটা পদ তাকে দেউলিয়া হওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে দিচ্ছিল। যখন রেস্তোরাঁর বিশাল আর দামি মেনুটা সামনে এলো, লেখকের তো বুক ধরফর করা শুরু হয়ে গেছে। কিন্তু তার অতিথি এই কথাটা বলে তাকে একটু আশ্বস্ত করার চেষ্টা করলেন। কিন্তু এই স্বস্তি বেশিক্ষণ থাকল না। তার অতিথির একটা জিনিস শুরুই হলো স্যামন মাছ দিয়ে, যেটা যে শুধু দামি ছিল তাই নয়, ওটা এতটাই স্পেশাল ছিল যে মেনুতেই ছিল না।
লেখকের অবস্থা তখন সঙ্গীন, কারণ মহিলাটি একে একে ক্যাভিয়ার, তারপর শ্যাম্পেন আর শেষে গিয়ে অবিশ্বাস্য রকম দামি এক প্লেট বিশাল অ্যাসপ্যারাগাস অর্ডার করে বসলেন। আর মজার ব্যাপার হলো, প্রত্যেকটা জিনিস অর্ডার করার সময় তিনি মনে করিয়ে দিচ্ছিলেন যে তিনি লাঞ্চে কিচ্ছুই খান না।
দুজনের অর্ডারের মধ্যে তফাতটা ছিল আকাশ আর পাতালের মতো। একদিকে লেখক তার একমাত্র সস্তা মাটন চপটি খাচ্ছিলেন, আর অন্যদিকে মহিলার সেই একটি জিনিস ততক্ষণে এক বিশাল রাজকীয় ভোজে পরিণত হয়েছে।
আর শেষ অপমানটা এলো যখন তিনি একটা বিশাল বেমৌসুমি পিচ অর্ডার করলেন। শুধু তাই নয়, লেখকের ওই একটা মাটন চপকে ভারী খাবার বলে সমালোচনাও করলেন। নিজের বিশাল ভোজের কথা তিনি কি সুবিধা মতোই না ভুলে গেলেন? এখন এলো সেই চরম মুহূর্ত, লেখকের আসল পরীক্ষার সময়, মানে বিল আসার পালা। বিল আসার পর প্রশ্নটা আর এটা ছিল না যে কত টাকা বাঁচবে, প্রশ্নটা ছিল আদৌ বিলটা মেটানো যাবে কি না। কাঁপা কাঁপা হাতে তিনি তার সারা মাসের সঞ্চয় ওয়েটারের হাতে তুলে দিলেন। তার কাছে পড়ে রইল মাত্র তিনটি ফ্রা। এত দামি একটা রেস্তোরাঁয় এটা এতটাই সামান্য টিপ যে সেটা একরকম অপমানের মতো। ওয়েটারের সেই অবজ্ঞার দৃষ্টি যেন কাটা ঘায়ে নুনের ছিটে দিল।
আর বিদায় নেওয়ার সময় মহিলাটি তাকে এই চরম বিদ্রুপাত্মক উপদেশটা দিয়ে গেলেন। ভাবুন একবার, লেখকের আর্থিক আর মানসিক অবস্থার উপর এটা কি নির্মম একটা পরিহাস ছিল।
কিন্তু গল্প তো এখানেই শেষ নয়, কারণ সেরা প্রতিশোধ তো ঠান্ডা মাথায় নিতে হয়। আর এই ক্ষেত্রে লেখকের সেই প্রতিশোধের জন্য অপেক্ষা করতে হয়েছিল পাক্কা কুড়ি বছর।
দেখতে দেখতে দুই দশক কেটে গেল। লেখকের আবার দেখা হলো সেই মহিলার সঙ্গে, তবে এবার পরিস্থিতি ছিল একেবারে অন্যরকম।
আর অবশেষে তিনি তার প্রতিশোধটা পেয়েও গেলেন। কিভাবে? নিজের কোনো কাজের মাধ্যমে নয়, বরং মহিলার অভ্যাসের কি ফলাফল হয়েছে শুধু সেটাই দেখেই, যাকে বলে কর্মফল।
আর এখানেই আসে গল্পের সেই মোক্ষম আর সন্তোষজনক শেষটা। আজ সেই মহিলার ওজন একুশ স্টোন, মানে প্রায় একশো তেত্রিশ কিলোগ্রাম। তার সেই হালকা খাওয়ার অভ্যাস শেষমেশ তার উপরই প্রভাব ফেলেছে।
তাহলে এই গল্প থেকে কি শেখার আছে? এটা কি শুধুই কর্মফলের একটা সাধারণ গল্প, নাকি সমাজের ভণ্ডামির ওপর একটা কঠিন মন্তব্য? অথবা এটা কি আমাদের খাওয়ার অভ্যাসের দীর্ঘমেয়াদী ফলাফল নিয়ে একটা চিরকালের মতো শিক্ষা? ভাবার বিষয় কিন্তু।